বুধবার মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল কুচুটে। মন্তেশ্বর বিধানসভা মেমারি 2 যুব ও কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলার মনীষীদের অপমানের প্রতিবাদে এসআইআর এর নামে সাধারণ নাগরিকের ভোটাধিকার খর্ব করা ও বাংলায় অরাজকতা সৃষ্টির অপচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। প্রথমে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বারকোনা মোড় থেকে শুরু করে কুচুট তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা যুব সভাপতি আরিফুল ইসলাম, কর্মাধ্যক্ষ মুকুল সাহা, দীনবন্ধু পাল, শেখ রহিম, ওয়াহাম মল্লিক, মাজিদুল শেখ সহ আরও অন্যান্যরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
Block কুচুট যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুচুট রাজবাড়িতে এসআইআর এর বিরুদ্ধে সাধারণ মানুষের উপর যে অত্যাচার, তার প্রতিবাদে আজ আমরা কুচুট রাজবাড়িতে একটা প্রতিবাদ সভা করলাম।
তার আগে কি মিছিল হয়েছে?
হ্যাঁ, তার আগে আমরা বারকোনা থেকে প্রায় 2000 ছেলেদের নিয়ে আমরা একটা মিছিল করেছি।
এই মিছিল সভা থেকে কি বার্তা দিতে চাইছেন?
এই মিছিল থেকে আমরা একটা কথা বলতে চাই, আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করতে চাই। মমতা ব্যানার্জি যে উন্নয়ন, সেই উন্নয়ন যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়, সেই সঙ্গে কোনো দলা ভেদাভেদ নয়, আমরা সমস্ত মানুষ একসঙ্গে থেকে যারা 21 সালের পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে প্রত্যেকে যারা ছিলাম, তারা একসঙ্গে থেকে আমরা কাজ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আব্দুল রহিম, আমি মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য।
কে কে উপস্থিত হয়েছেন?
এই সভায় উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলার জেলা সহ সভাপতি দীনবন্ধু পাল মহাশয়, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুকুল সাহা এবং আমাদের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা মাজিদুল শেখ, আরিফুল ইসলাম, আলমগীর শেখ, ওহাব মল্লিক।
তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের কুচুট, শুধুমাত্র কুচুট অঞ্চলের ডাকে এক মহতি প্রতিবাদ সভা। এই সভায় আমরা প্রত্যেকটা মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বাংলার মানুষকে যে এসআইআর এর নামে যে আতঙ্ক সৃষ্টি করেছে, তারই প্রতিবাদ জানাতে আমরা বাংলার মানুষের সাথে আছি, পাশে আছি, সেটা সমর্থন জানাতে আজকের এই প্রতিবাদ মিছিল।
সামনে যে বিধানসভা ভোট, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, ভোট মানুষের গণতন্ত্র অধিকার। প্রত্যেক রাজনৈতিক দল চাইবে তারা রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বী করতে, কিন্তু আমাদের মানুষের কাছে উন্নয়ন হচ্ছে ভোট চাওয়া নিয়ে। আমাদের মূলত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে সারা বছর ধরে যে সমস্ত জনমুখী প্রকল্পগুলো করেছেন, সেটাই আমাদের অস্ত্র হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি গফফর মল্লিক, মেমারি টু পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং পূর্ব মেমারি টু ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আরিফুল ইসলাম, আমাদের ব্লক পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আমাদের দীনবন্ধু পাল মহাশয় আমাদের সঙ্গে আছেন।
ধন্যবাদ।